গার্ডেনরিচ কাণ্ডের স্মৃতি এখনও টাটকা শহরবাসীর মনে। এরই মধ্যে মঙ্গলবার সকালে ফের ভেঙে পড়ল বাড়ির একাংশ। সকাল 11টা নাগাদ আচমকায় ভেঙে পড়ে 7 নম্বর বাড়ির একটি অংশ। মধ্য কলকাতার বউবাজার অঞ্চলের 7 নম্বর রামকানাই অধিকারী লেনের ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দুটি বাড়ির মধ্যে একটি বাড়ির অংশ ভেঙে দুর্ঘটনা ঘটে। ভেঙে যাওয়া বাড়িতে গাছ গজিয়েছিল, বিভিন্ন অংশে গাছ পরিষ্কারের কাজ চলছিল, আর ঠিক সেই সময় ঘটে এই ঘটনা। 48 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ দে ঘটনাস্থলে হাজির হন।
তৈরি হওয়ার জন্য বাড়ি হ্যাঁ,
হ্যালো, বাইট করাচ্ছি, বাইট করাচ্ছি, বাইট করাচ্ছি, বাইট করাচ্ছি।
জটিলতা কিছু নেই। জটিলতা হচ্ছে এখন এক একটা ঘটনা ঘটলে, একটা ঘটনা ঘটলে তখন হয়। এখন নিশ্চয়ই পৌরসভাকে ভাবতে হবে, এবার বাড়ি ভাঙতে গেলেও কিছু মেজার্স তাদের ঠিক করে দিতে হবে যে বাড়ি ভাঙতে গেলেও এই এই জিনিসগুলো করণীয়, এবং সেটা করলে তখন সেটা করতে হবে।
উল্লেখ্য, সম্প্রতি গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে দুর্ঘটনা ঘটে। কলকাতা পুরসভার ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বিরোধীরা। মেয়র ফিরহাদ হাকিমের পদত্যাগ দাবি করে বাম কংগ্রেস বিজেপি নেতৃত্ব সুর চড়ান বিদ্বজনেরাও। এই পরিস্থিতিতে ফের কলকাতায় ভেঙে পড়ল বাড়ির একাংশ, আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। কলকাতা থেকে শেখ এরশাদ এবং সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.